বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষির বিবর্তন চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তা আজ হচ্ছে হলো আগস্টের বারো তারিখ। আর এ আমার এই জমিটা আবার পুনরায় রোপণ করতেছি। আর আমাদের যে জাতটা আমি চাষবাস করি এই জাতটা হচ্ছে লতিরাজ বারি এক, যেটার কপালে কালো তিল আছে, এই জাতটাই আমি মূলত করি। আর এটার ফলন তো কীরকম আসে আপনারা অবশ্যই জানেন, তারপর আমি বলতেছি। এটা প্রথম অবস্থায় আপনার গোড়ার চতুর্দিক দিয়ে আসবে, আর যখন ইয়ে বড় হবে বা অ্যাডাল্ট হবে গাছগুলো, তখন আপনার প্রত্যেক ডেউগা ডেউগা করে একটা করে লতি আসবে। আর আমাদের যে চারাগুলা রোপণ করে থাকি আপনাদেরকে আমি সরাসরি দেখাই। আর আপনাদেরকে আমি বলি, যারা চাষবাস করতে চান অবশ্যই এই যে কাদাগুলো এইরকম একবার মই দিয়ে সমান করে নেবেন, তাহলে ইয়ে করতে পারেন। আর আমাদের এই চারাগুলোর কোয়ালিটিগুলো দেখেন, এই যে এইরকম চারাই আমরা মূলত রোপণ করে থাকি। এ পুরো জমিতেই আপনার রোপণ করে আসি, রোপণ করছি এই লতিগুলা, চারাগুলা। আর আমরা চারা সারি টু সারির দূরত্ব দেওয়া হয়েছে। আব্বা কয় ইঞ্চি দূরত্ব দিচ্ছেন সারি থেকে সারির দূরত্ব?
দুই হাত দুই হাত আর হলো আঠারো বারো ফিট।
দুই হাত আর বারো ফিট না বারো ইঞ্চি। এখানে আছে চারা থেকে চারা, চারা থেকে চারার ইয়ে দূরত্ব হচ্ছিল বারো ইঞ্চি বা সর্বোচ্চ গেলে পনেরো ইঞ্চি করে আছে। আর আমাদের এখান থেকে আছে দুই হাত, এই যে চারা লাইন থেকে লাইনের দূরত্ব হচ্ছে দুই হাত। আর আপনার একটা এক শতক জমিতে আপনার এইরকম করে গাড়লে আপনার একশো পনেরো থেকে একশো বিশটা চারা লাগে। আর আমরা কীরকম করে চারাগুলা রোপণ করছি, কতটুকু আমরা গাড়ছি তাও আপনাদেরকে দেখাবো। চাচা একটা গাড়ি দেখান তো। এই দেখেন কীরকম করে আমরা চারাগুলা রোপণ করতেছি, যে এরকম করে আপনারাও চাষবাস করতে পারবেন।
হুম।
সব কিছুর মধ্যে শেখা না শেখার বিষয় আছে। আপনি যদি যে কোনো জিনিস শেখা কাজ করেন তাহলে আপনার পঞ্চাশ পার্সেন্ট কাজটা কমপ্লিট হয়ে যাবে। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, ভিডিওটি এতটুকুই রাখবো যে আপনারা যদি বেকার না থাকেও কৃষি কাজ করতে চান, অবশ্যই কৃষিকাজের মধ্যে প্রফিট আছে, টাকা আছে। আপনার যদি ওই টাকাটা আপনি গুছায় তুলতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। আর যদি মনে করবেন কৃষিকাজের অবহেলা করেন তাহলে আপনার তেমন টাকার মুখটা দেখতে পারবেন না। আমিও যেরকম করে পরিশ্রম করতেছি, আর কৃষিকাজ আসলে পরিশ্রম, পরিশ্রম না করলে আপনি কোনো কিছুই পাবেন না। আর আমি এতটুকুই বলতেছি ভাই, আপনারা যারা বেকার আছেন অবশ্যই কৃষিকাজ করতে পারেন। আর দেশের যে অবস্থা, আর একটা কথা হচ্ছে ভাই, আপনারা যারা মনে করেন এই কচু সম্পর্কে যত তথ্য আছে বা কিছু জানা অজানার আপনার যে থাকে আগ্রহ থাকে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন। আর যারা চারা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। চাষবাস করতে চান তারা যোগাযোগ করে আমার কাছে চারা সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।